100 দিনের জমজমাট সেলিব্রেশন, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ আমাদের দুজনের এটা সেকেন্ড টাইম কাজ একসাথে। তো আমরা যে একটা অলরেডি একটা বড় প্রজেক্ট করে এসেছি, তারপরে আর একটা বড় প্রজেক্ট, তো অফকোর্স অনেকটা স্পেশাল। আর অনেক কিছু পার করে এসেছি তো এই প্রজেক্টের জন্য, তো খুব ভালো লাগছে যে আমরা ফাইনালি 100 এপিসোড করেছি আর আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি।
এই দিনটার জন্য কতটা এক্সাইটেড ছিলে?
দেখো, আমরা যখন প্রজেক্ট করি আমরা তো জানি যে এই তো আসছে, আমরা 5 ডেজ আগে থেকে রিয়েলাইজ করে নিয়েছি যে আমাদের কামিং 5 ডেজের মধ্যে 100 এপিসোড আসছে। আর তখন থেকে আমরা বলছি এই তো 100 এপিসোড, 100 এপিসোড আসবে। আর ফাইনালি আজকেই সেই দিন। খুবই এক্সাইটেড, সকাল থেকে ফাটিয়ে সিন করছি, সেজন্য না বুঝতে পারছিলাম না মানে কি হতে চলেছে পরের দিকে। আমরা জানতাম যে আমরা সেলিব্রেট করব, কিন্তু কীভাবে সেলিব্রেশন হবে সেটা কেউ জানতাম না আমরা।
আর সকাল থেকে কতটা শুভেচ্ছা বার্তা পেলে?
এইটাই তো আমাদের সকাল থেকে এমন সিন করিয়েছে যে আমাদের এই যে বলবে, তুমি বলতে আসছো কংগ্রাচুলেশন আজ 100, চো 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 সিনে যেতে হবে, বিকেলে সেলিব্রেট করব আমরা, তো বেশি পাইনি।
আচ্ছা, সেলিব্রেশন বলতেই মনে পড়ে গেল 31st-এর কথা। 31st, 25th সবে গেল, তো কেমন করে কাটিয়েছো?
আমি প্রত্যেকবারের মতো মামি পাপার সাথে আমার এই স্পেশাল দিনগুলো কাটে, তো এইবারেও মামি পাপার সাথে।
তুমিও কি নতুন বছর কেমন যাচ্ছে, কতটা অন্যরকম যাচ্ছে 24-এর তুলনায়?
অন্যরকম কিছুই যাচ্ছে না, সেম, জাস্ট একটু আজকে এইবারে ফার্স্ট থেকে আমরা কাজ শুরু করেছি, টানা আমরা কাজ করছি, তো এটাই হচ্ছে ব্যাপার যে এবারে ফার্স্টে আমরা কাজ করেছি।
কোনো রেজলিউশন রাখোনি কোনো?
না, আমি কোনোভাবে কোনো রেজলিউশনস রাখি না, I will go with the flow, কারণ you never know, 5th জানুয়ারিতে গিয়ে দেখা গেলো আমার ওই রেজলিউশনটা কোনো মানেই হলো না, আমি সেটা আগে থেকেই করছিলাম। তো I want a new resolution, তো যাতে আমি যখন তখন চেঞ্জ করতে পারি অ্যাকর্ডিং টু my needs, সেজন্য আমি রেজলিউশনসটা রাখি না। বড় হয়েছে তো এখন মনে হয় যে রেজলিউশন না রেখে যেটা যখন দরকার সেটা মনে স্থির করে নেওয়াটা ভালো।
সেটে অনিকেত এবং দেবী কতটা খুনসুটি চলে বা কতটা ভালোবাসার সম্পর্ক রয়েছে দুজনের মধ্যে?
আমরা দুজন সারাক্ষণ মারপিট করতে থাকি, সারাক্ষণ, সবাই বলে।
আগের তো একটা প্রজেক্ট আছে সুন্দর ঝকঝকে, আগের তো একটা প্রজেক্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা সেখানেও মারপিট করি, এখানেও মারপিট করি, লিটারালি মারপিট, মানে এমনও হাত পা ঘুরিয়ে চিমটে কেটে কামড় দিয়ে জল ফেলে, মানে সারাক্ষণ চলতে থাকে।
শুটিংয়ের পর প্ল্যান ট্যান থাকে?
না, আমাদের এত দূরের স্টুডিও তুমি দেখতেই পাচ্ছ, এতটা দূর তো আমরা জাস্ট শুটিংয়ের পর বাড়ি যাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো,
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে হ্যাপি নিউ ইয়ার, আপনাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর আমরা দেবীবরণ থেকে আপনাদের সবার জন্য ভালো ভালো এপিসোড গিফট হিসেবে দিচ্ছি নিউ ইয়ারে।
কি কি এপিসোড আসতে চলেছে দর্শকদের একটু বলে দাও।
ও হ্যাঁ, আমার মনে হয় আমাকে জিজ্ঞেস করছিল একজনই, আমাকে এক্ষুনি জিজ্ঞেস করলো যে দেবীকে বা অ্যানমেরিকে নেগেটিভ ক্যারেক্টারে কি দেখতে পাবো? তো আমি বললাম you never know, দেখতে হয়তো পেতেই পারো, হয়তো ওইটাই নতুন চমক আসছে। এবার দেখতে হবে যে অনি চিনতে পারে কি না কোনটা আসল কোনটা নকল।
দর্শকদের অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে, দেখতে থাকতে হবে দেবীবরণ, sun bangla 8:30।
Thank you.
Thank.